হ্যালো বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কাঁকড়া মাছের ঝোল। কাঁকড়া মাছের এই ঝোলের রেসিপিটি গরম ভাতের সাথে খেতে জাস্ট অসম্ভব মজা লাগে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি কাঁকড়া মাছের ঝোল। এর জন্য আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেলের ভিতর আমি লবণ হলুদ অ্যাড করে দিয়েছি। অ্যাড করে দিয়ে আমি কাঁকড়া মাছগুলো দিয়ে দিয়েছি। এইভাবে কাঁকড়া মাছটা ভেজে নেব। এইভাবে মাছ ভাজলে তেল ছিটকে আসে না। দেখুন, আমি কাঁকড়া মাছ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে উঠিয়ে নেব। আমার কাঁকড়া মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলের ভিতর আবারও কিছুটা তেল অ্যাড করে দিয়েছি। এখন বেটে রাখা মশলা, আদা রসুন ধনে জিরে কয়েকটা কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, সেই মশলাটা অ্যাড করে দিয়েছি। মশলা অ্যাড করে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। দেখুন, এইভাবে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে এবং এ পর্যায়ে আমি পরিমাণ মতন লবণ হলুদ অ্যাড করে দেব। লবণ হলুদ অ্যাড করে দিয়ে আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝে নিতে হবে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। আমার মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি ভেজে রাখা কাঁকড়া মাছগুলো দিয়ে দিয়েছি। কাঁকড়া মাছ দিয়ে ভালো করে মশলার সাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে কাঁকড়া মাছগুলো। ভালো করে আমি মশলা কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। দেখুন, পরিমাণ মতন জল অ্যাড করে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। দেখুন, ঢাকনা দিয়ে দিয়েছি। এইভাবে কিছুক্ষণ রান্না করে আমি ঢাকনা খুলে নেব। দেখুন, ঢাকনা খুলে নিয়েছি। এইভাবে খোলা অবস্থায় আবারও কিছুক্ষণ জাল করে ঝোল শুকিয়ে নিতে হবে। ঝোল শুকিয়ে নিয়ে লাস্টে গরম মশলা গুঁড়ো অ্যাড করে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে কাঁকড়া মাছের ঝোল। কাঁকড়া মাছের এই ঝোলটা খেতে ভীষণই মজা লাগে। মাংসের স্বাদকেও হার মানায় এই কাঁকড়া মাছের ঝোল। খেতে অসম্ভব মজা লাগে। ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন, আমি লাস্টে গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এখন আবারও একটু জাল করে ঝোল শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে ভীষণই মজা হয়।